জিয়াউর রহমানের সময়ই যথার্থভাবে সক্ষমতার সাথে এবং প্রকৃত অর্থে সিমেন্টেড হয় সম্পর্ক। এরপরে তো এখনো বাংলাদেশের সাথে যে চীনের সম্পর্ক রয়েছে, সংবিধানের নীতিমালায় উনি লিখে নিয়েছিলেন, এটা সাংবিধানিক অঙ্গীকার বাংলাদেশের মুসলিম বিশ্বের সাথে ঘনিষ্ঠতর সম্পর্ক রক্ষা করা। এই শেখ হাসিনা, এই মহিলা সেটা উঠিয়ে দিচ্ছে। জিয়াউর রহমান জীবন দিয়ে বাংলাদেশকে গড়ার চেষ্টা করেছেন এবং তার ফলাফল বা তার যে ফলশ্রুতি তিনি ভোগ করবেন। আজকে হয়তো আপনারা দেখবেন দুদিন পরে নির্বাচনে বিএনপিতে নিরঙ্কুশ বিজয় অর্জন করবে। জিয়াউর রহমানের সময়ই যথার্থভাবে সক্ষমতার সাথে এবং প্রকৃত অর্থে সিমেন্টেড হয় সম্পর্ক। এরপরে তো এখনো বাংলাদেশের সাথে যে চীনের সম্পর্ক রয়েছে, এই চীনের সম্পর্ক পরও জিয়াউর রহমান পূর্বমুখী পররাষ্ট্রনীতি, যেটাকে লুক ইস্ট পলিসি বলি, সেখানে Malaysia, Indonesia, Brunei, Vietnam, Laos, Cambodia, এই পূর্ব দিকের এই দেশগুলো আছে, সিঙ্গাপুর আছে, তো এইগুলোর সাথে তিনি একটা সুন্দর সম্পর্ক গড়ার চেষ্টা করেছেন, যাতে করে বাংলাদেশ পররাষ্ট্রনীতির ক্ষেত্রে একটি স্বাধীন, স্বতন্ত্র, নিরপেক্ষতা নেওয়ার শক্তি অর্জন করে। এরপরে মার্কিন মানে ইউরোপীয় এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথেও তো প্রথমেই আমি বললাম যে তাদের শক্তিসমূহ তাদের সাথে সিমেন্টেড হয়। এবং আপনারা শুনে অবাক হবেন যে বা ওই সময় জিয়াউর রহমানের সময় জাপানের মতো শক্তিকে পরাজিত করে বাংলাদেশ সিকিউরিটি কাউন্সিলের সদস্য নির্বাচিত হয়। এটা বিরাট অর্জন। এই দেশগুলোকে অতিক্রম করে জিয়াউর রহমানের নেতৃত্বে তো এটা সম্ভব হয়েছে। এটা হলো জিয়াউর রহমানের কৃতিত্ব। এরপরে আরও কৃতিত্ব আছে সংবিধানে, এই যে সংবিধান নীতিমালা বললাম না, সংবিধানের নীতিমালায় উনি লিখে নিয়েছিলেন, এটা সাংবিধানিক অঙ্গীকার বাংলাদেশের মুসলিম বিশ্বের সাথে ঘনিষ্ঠতর সম্পর্ক রক্ষা করা। এই শেখ হাসিনা, এই মহিলা সেটা উঠিয়ে দিচ্ছে। তো যাই হোক, জিয়াউর রহমান তার কাজের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে বা মুসলিম বিশ্বে একটা স্বতন্ত্র মর্যাদা অর্জন করেন। তা কিভাবে বলবেন? ওখানে মানে একটা আলকুদস কমিটি গঠিত, OIC, Organization of Islamic Conference, Islamic Countries, এখন অর্গানাইজেশন অফ ইসলামিক কান্ট্রিজ এর তত্ত্বাবধানে তখন একটা আমাদের যে বাইতুল মুকাদ্দাস জেরুজালেম বা আল আকসা মসজিদ, এটা উদ্ধারের জন্য একটা কমিটি হয়। সেই কমিটির সদস্য ছিলেন জিয়াউর রহমান, আল আকসা কমিটি নাম ছিল। এই একটি উদাহরণ। আর একটা উদাহরণ ধরেন যে যখন একটা মানুষ বা কত মানুষের আস্থা অর্জন, ভালোবাসা অর্জন করে, তখনই কিন্তু সে মধ্যস্থতা করার সাহস, মধ্যস্থতা করার গৌরব, মধ্যস্থতা করার সক্ষমতা অর্জন করে। জিয়াউর রহমানকে এই যে ইরাক ইরান যুদ্ধের জন্য যে মধ্যস্থতা করার জন্য যে কমিটি হয়েছিল, সেটার অন্যতম সদস্য ছিলেন। এবং আবার একটু ফিরে মনে রেখে বলি যে জিয়াউর রহমানের ওই সময় যাওয়ার কথা ছিল, যে সময় খুব 30শে মে যিনি শাহাদাত বরণ করেন, ওই সময়টাতেই তিনি ওই দিকে যাওয়ার কথা, কিন্তু দেশের গুরুত্বকে তিনি দিয়েছেন। পার্টির মধ্যে ফুয়েট ছিল, ঝগড়া ছিল, বিবাদ ছিল, এটা নিরসনের জন্য তিনি গেলেন, গিয়ে শাহাদাত বরণ। এই তো সেই ইতিহাস। জিয়াউর রহমান জীবন দিয়ে বাংলাদেশকে গড়ার চেষ্টা করেছেন এবং তার ফলাফল বা তার যে ফলশ্রুতি তিনি ভোগ করবেন। আজকে হয়তো আপনারা দেখবেন দুদিন পরে নির্বাচনে বিএনপিতে নিরঙ্কুশ বিজয় অর্জন করবে।